ভিউয়ার্স, আপনারা যারা যারা পুরনো কয়েন বিক্রয় করতে চাইছেন, যে আপনারা সকলে জানেন যে OLX যে প্ল্যাটফর্ম রয়েছে, সেই প্ল্যাটফর্মে কিন্তু আপনারা আপনাদের বাড়িতে পড়ে থাকা পুরনো পুরনো যে কোনো জিনিস কিন্তু আপনারা বিক্রি করতে পারেন। একটি ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইট বিভিন্ন ফেসবুক, অ্যামাজন, যে ইউটিউব, বিভিন্ন যে ওয়েবসাইট রয়েছে তার মধ্যে কিন্তু OLX একটি ওয়েবসাইট রয়েছে। তো এই OLX-এ আপনারা কীভাবে আপনাদের যদি কয়েন থেকে থেকে আপনারা যদি আপনার কয়েনগুলো বিক্রি করতে চান, তবে এখানে কীরকম দাম পাবেন, বা আপনার যদি OLX-এ কয়েন বিক্রি করতে চান তবে কি সেখানে তার ন্যায্য মূল্য পাবেন কি পাবেন না, সমস্ত কিন্তু বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানাবো। তো সর্বপ্রথম আমরা একটি পোস্ট করে নিই OLX-এ কীভাবে কয়েন যে সেল করতে হয় তার জন্য। সর্বপ্রথম আমরা OLX একটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিচ্ছি এবং সেখান থেকে ডাউনলোড করার পর সমস্ত কিছু লোকেশনগুলো আমরা এনেবল করে নেবো। এনেবল করার পর আপনার নিচে দেখতে পাচ্ছেন সেল বলে একটা অপশান রয়েছে, সেলে একবার প্রেস করব। সেলে আসার পর আমরা দেখতে পাচ্ছেন মোর ক্যাটাগরি বলে একটা অপশান আছে। মোর ক্যাটাগরিতে প্রেস করার পর নিচে টানবো, দেখতে পাচ্ছেন একটা আমরা বেয়ারিংয়ের চিহ্ন রয়েছে, সার্ভিস বলে লেখা রয়েছে সবার নিচে সার্ভিস, সেখানে একবার প্রেস করব। সেখানে প্রেস করার পর দেখতে পাচ্ছেন আদার বলে একটা অপশান রয়েছে, আদারে প্রেস করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে কী দেবো, যে যে সমস্ত আমার কাছে কয়েন রয়েছে সেখানে আমার যে হনুমান কয়েন রয়েছে, NUMAN Hanuman coin, Hanuman coin, এবং I want to sell Hanuman coin, Hanuman coin দিলাম এবং আমার অ্যাড্রেসটা দিয়ে দিলাম কলকাতা, কলকাতা আমার অ্যাড্রেসটা দিয়ে দিলাম এবং তারপর আমি এখানে সাবমিট করে দিলাম। সাবমিট করার পর দেখতে পাচ্ছেন পুরোপুরি আপনাদের ফাইলে কিন্তু নিয়ে চলে আসবে। তো সেখান থেকে ফাইলে এসে আপনাদের পাঠানোর ছবিগুলো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন হনুমানের দুটো কয়েন আছে, সেই কয়েনটাকে আমি সাবমিট করে দিলাম। সাবমিট করার লোকেশন, তারপর আপনার অ্যাড্রেসটা ভেরিফাই হবে। একটু নেটওয়ার্কের জন্য কিন্তু ধীরে ধীরে স্লোতে হচ্ছে, তো আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপর দেখবেন আপনাদের এটা পুরো কিন্তু সাবমিট হয়ে যাবে। যেমন করি তো ভিউয়ার্স, যারা যারা ভাবছেন যে OLX-এ কয়েন বিক্রি করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বলবো ভিউয়ার্স, আপনারা যদি OLX-এ কয়েন বিক্রি করতে চান খুব ভালো, কিন্তু সেখানে যদি আপনাদের কয়েনের প্রাইসটা যদি আপনারা হাই রাখেন তবে কিন্তু সেখানে কয়েনের প্রাইস সেটা কিন্তু আপনারা হাই রাখলে কিন্তু পাবেন না। কারণ OLX-এ আপনারা যদি দেখেন সেখানে কিন্তু নর্মাল কয়েনগুলোকে কিন্তু অনেক দাম হিসেবে কিন্তু ইয়ে করা হয়েছে। তাই ভিউয়ার্স, যদি আপনারা আপনাদের কয়েনগুলোকে সেল করতে চান তবে কিন্তু আপনারা অবশ্যই এই OLX-এ কিন্তু অবশ্যই বিক্রি করতে পারবেন, কিন্তু কয়েনের ক্যাটাগরি, দাম এবং সমস্ত কিছু যাচাই বাছাই করে কিন্তু আপনাদেরকে অবশ্যই কয়েনের দামটা কিন্তু নির্ধারণ করতে হবে। অযথা যদি আপনারা দাম কিন্তু বেশি রাখেন তবে কিন্তু আপনারা যে দাম সেটা কিন্তু পাবেন না। সেল ফার্স্টে বলে অপশানে ক্লিক করতে হবে, তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন পে করলে হবে না করলে হবে, আপনাদেরকে অবশ্যই কিন্তু একবার ব্যাক চলে আসতে হবে। ব্যাক করে এসে দেখতে পাচ্ছেন মাই অ্যাটে ক্লিক করবেন, এরপর কিছুক্ষণ পর দেখবেন, দেখুন আমি যে ইতিমধ্যে যে হনুমান কয়েনটি আপনাদের সামনে সাবমিট করলাম, এই হনুমান কয়েনটি কিন্তু অপশান চলে এসছে, OLX কিন্তু চলে এসছে। কিন্তু এখানে যে দাম সেটা কিন্তু সেইভাবে কিন্তু নির্ধারণ করা হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন করা হয়নি। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে আপনারা কিন্তু অবশ্যই OLX বিক্রি করতে পারেন, কিন্তু সেখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে প্রাইসটা যদি ঠিক রাখে তবে কিন্তু আপনার সেখানে যে ভালো মূল্য সেটা কিন্তু।
ভিউয়ার্স, আপনাদেরকে দেখালাম যে OLX কীভাবে আপনাদের কয়েন আপনারা সেল করবেন। কিন্তু ভিউয়ার্স যদি দেখেন OLX যদি আপনারা দেখেন, সেখানে বিভিন্ন কয়েনগুলো যেগুলো রয়েছে সেখানে কয়েনগুলো যদি দেখেন আপনারা, আমরা সার্চ করছি কয়েন সার্চ করলাম, দেখতে পাচ্ছেন এক একটা কয়েনের দাম কিন্তু প্রচুর টাকা কিন্তু ডিমান্ড করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন OLX এই একটা 700 টাকা মোটামুটি রেঞ্জের মধ্যে আছে। কিন্তু দেখুন এই যে কয়েনটি যদি আমরা এখন দেখি, দেখতে পাচ্ছেন এই কয়েনটি দেখতে পাচ্ছেন সব পুরোনো কয়েন রয়েছে, সেখানে কিন্তু তারা 25,000 টাকা দাম নির্ধারণ করেছে। তারপরে যদি আপনারা আরও দেখেন এই যে কয়েন, এগুলো কিন্তু তারা অনেকটা দাম বেশি রয়েছে, কারণ তারা এই সমস্ত কয়েনগুলোকে তারা কিন্তু ঠিক মতন যাচাই বাছাই না করে কিন্তু তারা কিন্তু এইভাবে পোস্ট করছে। ভিউয়ার, যদি আপনি যে সমস্ত কয়েন আপনার কাছে রয়েছে সেগুলো যদি আপনারা অবশ্যই কয়েনগুলোকে জানকারি নিয়ে যদি আপনারা অবশ্যই পোস্ট করেন, তবে কিন্তু আপনারা এই OLX মাধ্যমে কিন্তু আপনাদের যে পুরোনো কয়েন রয়েছে সেগুলো কিন্তু বিক্রি করতে পারেন। যদি আপনারা ভুলভাল দাম দেন তবে কিন্তু সেখানে কিন্তু কোনো কয়েন কালেক্টররা বায়াররা কিন্তু কয়েন কিনবে না। কিন্তু যদি আপনারা একটি স্যাম্পল উদাহরণ দিয়ে আমি দেখাই, এখানে যদি আপনি কোনো একটা পুরোনো ফ্রিজ কিনতে যান, দেখুন কুলার বা কালার টিভি যদি দেখেন, দেখতে পাচ্ছেন কালার টিভির যে যেমন যে ন্যায্য যে মূল্য দেখতে পাচ্ছেন 3500 টাকা। এই টিভির দাম কিন্তু 3500 টাকা হবে বা এর উপর থেকে কম বেশি এর মধ্যে কিন্তু রয়েছে। কিন্তু দেখছেন আপনার যে সমস্ত আপনাদের কয়েনগুলো দেখালাম, সেখানে কিন্তু কয়েনের দাম কিন্তু তারা কিন্তু বিভিন্ন রকমভাবে দেখতে পাচ্ছেন। মোটামুটি টিভি রয়েছে, তার দাম কিন্তু তারা 500 টাকা নির্ধারণ করেছে। কিন্তু আপনারা দেখাচ্ছি এবং সেই সমস্ত কয়েন কিন্তু দেখতে পাচ্ছেন হাই কিন্তু তারা দাম দিয়ে রেখেছে। দেখতে পাচ্ছেন তারা কিন্তু কয়েনের সমস্ত কিছু হাই দিয়ে রেখেছে। তো ভিউয়ার্স, আপনারা যদি আপনাদের কয়েনের যদি ন্যায্য মূল্য ঠিক মতন রাখতে পারেন তবে কিন্তু আপনারা অবশ্যই এই কয়েনের ন্যায্য মূল্য কিন্তু পাবেন। কিন্তু আপনাদের জানিয়ে রাখি যে আপনারা কিন্তু কয়েন ক্রয় বিক্রয় করার জন্য কিন্তু সবথেকে যদি আপনার ভালো মাধ্যম হয় তবে কিন্তু একমাত্র কয়েন এক্সিবিশন। তাই আপনাদের সমস্ত আপনাদের ইচ্ছার উপর আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও সর্বশেষ জানিয়ে রাখি যে কয়েনেরও ইন্ডিয়ান কালেকশন কিন্তু কোনো কয়েন ক্রয় বিক্রয় করে না। কয়েন সম্পর্কে বিস্তারিত ধারণা কিন্তু আপনাদের মাঝে খুব সুন্দর দেওয়ার চেষ্টা করে। সমস্ত কিছু আপনাদের উপর নির্ভর করবে। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।